পুরান ঢাকার ঐতিহ্যবাহী রহমতগঞ্জ হাট। গত বছরের তুলনায় গরুর সংখ্যা তুলনামূলক কম। সকল প্রিমিয়াম সেগমেন্টের গরুগুলো এখানে।
উঠতে পারবো নি,
শরীরে যে হালত গরুতে বইতে মন চাইবে না, বইলে উঠতে মন চাইবে না।
এনে উঠতে পারবো নি।
হাট থেকে বের হয়ে যাচ্ছি। প্রিমিয়াম সেগমেন্টের গরুগুলো, এগুলো রহমতগঞ্জের মূল আকর্ষণ। কিছু লোক ছবি টবি তুলতেছে, মানুষ এখানে এসে বড় একটি ফ্রিজিয়ান জাতের গরু, ক্রসের ক্রস জাতের গরু। রহমতগঞ্জের এই গলিতে আজ রাত, ঈদের আর মাত্র তিন দিন বাকি। তিন দিন বলতে আজকে রাত হয়ে গিয়েছে, খানিকক্ষণ পরেই আমরা ঘুরলাম, বাট ছোট গরুর দাম এখানে প্রচুর। এরকম সাইজের ছোট গরুর দামও প্রচুর চাচ্ছে, লাখ খানিকের মতো চাচ্ছে। সুতরাং এ বাজারে আজ রাত বেচা কেনার মতো কোনো অবস্থা না দেখে আমরা আগামী গন্তব্য জিঞ্জিরা হাটের দিকে যাচ্ছি। দেখি কি হয়, নাহলে কালকে বেরোতে হবে আবার। পাশে এক পাশে বিশাল বুড়িগঙ্গা নদী, বুড়িগঙ্গা নদীর পার ঘেঁষেই আমাদের এই বেড়ি বাদ দিয়ে রহমতগঞ্জ হাটটি এসে পড়েছে। গরুর সংখ্যা খুবই কম, আবহাওয়াটা ভালোই, গরু ব্যাপারীরা ভালোই ঝিমুচ্ছে ঘরের মধ্যে ঘুম। আজ এখন রাত বাজে আনুমানিক দুইটা। এই রাত্রের মধ্যে এখন আমরা বের হয়েছিলাম ছোট গরু দেখতে, বাট গরু যে অবস্থা তার মধ্যে মনে হয় না পাওয়া যাবে। নৌকাতে করে ঘাট পার হয়ে চলে যাচ্ছি জিঞ্জিরা হাটের দিকে। পাশে জিঞ্জিরা হাট, এপাশে রহমতগঞ্জ হাট। মনোরম একটি দৃশ্য। পাশাপাশি পুরান ঢাকার এই দুটি ঐতিহ্যবাহী হাট। এদিকটাতে কামরাঙ্গীচর ছোটা ঘাট, এদিকটাতে রহমতগঞ্জের হাট দেখা যাচ্ছে, এই দিকটাতে জিঞ্জিরা বাজার হাট দেখা যাচ্ছে। জিঞ্জিরা হাটটি ওই যে রহমত, এই পাশে রহমতগঞ্জ হাট।
ভাই, ভাই বাজু ভাই, ভাই
জিঞ্জিরা হাটে আসলাম। গরু ব্যাপারীরা বেচা কেনার প্রতি তেমন একটা আগ্রহ দেখাচ্ছেন না। গরু ভালো পরিমাণে জিঞ্জিরা হাটে আছে।
দেখা যাচ্ছে ভালো পরিমাণে গরু আছে এখানে। জিঞ্জিরা হাউলি কবরস্থান, কবরস্থানের পাশে এই দুটো বড় গরু আসছে। কি বিক্রির জন্য নিতেছেন ভাই? হুম, গরু নামছে এখনো।
হাট হাট হাট, এক বিরাট গরু ছাগলের হাট, স্থান ঐতিহাসিক জিঞ্জিরা বাজার। আবার প্রতিবারের মতো আমাদের এখানে হাট চলছে, চলবে প্রতিদিন সকাল পর্যন্ত।